শীতের বরফ পড়ার আগে রুশ ফৌজের হাত থেকে অধিকৃত অঞ্চল ছিনিয়ে নিতে নতুন করে অভিযানে নামল ইউক্রেন সেনা। রাজধানী কিভে ধারাবাহিক রুশ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার মধ্যেই গত সপ্তাহ থেকে ডনেৎস্কে প্রত্যাঘাত শুরু করেছে ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকির বাহিনী। গত কয়েকদিনের লড়াইয়ে 62 বর্গ কিলোমিটার অঞ্চল রুশ দখল করা থেকে মুক্ত করা হয়েছে বলে যুদ্ধের 1295তম দিনে ইউক্রেন সেনা জানিয়েছে। গত 4 মাসে ধারাবাহিকভাবে পূর্ব ইউক্রেনের ডনবাসের বিভিন্ন এলাকা দখল করে নিয়েছে রুশ প্রেসিডেন্ট পুতিনের বাহিনী। কিন্তু ইউক্রেনের সশস্ত্র বাহিনী commander in chief Oleksandr Syrskyi জানিয়েছেন, ডনেৎস্কের একাধিক এলাকায় রুশ প্রত্যাঘাতের মুখ থেকে পিছু ছুটছে না ফৌজ। ইউক্রেন ভূখণ্ডের অংশ হলেও ডনবাসের সংখ্যাগরিষ্ঠ বাসিন্দাই জাতিগতভাবে রুশ। 2022 সালে 24শে ফেব্রুয়ারি ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার ঠিক আগেই রুশ জনগোষ্ঠী গরিষ্ঠ ডনেৎস্ক ও লুহান্স্ক অঞ্চলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন পুতিন। তারপরে পুতিনের বাহিনী দখল করা অঞ্চল গণভোটের আয়োজন করেছিল। ডনবাসের পাশাপাশি জাপোরিজিয়া ও খেরসনের অধিকৃত অঞ্চল ভোট গ্রহণ করিয়ে সেগুলিকে রাশিয়ার সঙ্গে সংযুক্তির ঘোষণা করেছিল পুতিনের সরকার। মস্কোর দাবি, ইউক্রেনের 15% এলাকা জুড়ে বিস্তৃত ওই 4টি অঞ্চলেরই 80% বেশি অধিবাসী রাশিয়া থেকে সংযুক্তিকরণের পক্ষে মত দিয়েছিলেন। এর আগে জাপোরিজিয়া ও খেরসনের বেশ কিছু অধিকৃত অঞ্চল ছিনিয়ে নিয়েছিল জেলেন্সকি সেনা। এবারও কি ডনেৎস্কের পালা? High news network.